আমি কিচ্ছু বলবো না, যারা পাবনাবাসী আছেন তারা শুধু বলবেন যে এই মানুষটাকে চেনেন কিনা আপনারা। আসেন আগে তাকে দেখাই, এই মানুষটার জন্য আমরা কি করছি, ভিডিও জুড়েই থাকবেন। এই মানুষটার পাশে আমরা আজকে দাঁড়াইছি। দেখেন, ওনারও একটা সময় অনেক বড় হোটেল ছিল, অনেক বড় রেস্টুরেন্ট ছিল। ভাগ্যর নির্মম পরিহাসে আজকে উনি এই কাজ করতেছে। ওনার অবস্থা দেখেন। আদাব, আপনার এর আগে কি নিজের একটা হোটেল ছিল?
আচ্ছা।
নিজের একটা হোটেল ছিল।
যেতেই ছিল। হুম।
আপনি কি কখনো ভাবেছিলেন যে আপনার শেষ বয়সে এসে এইভাবে প্লেট ধুতে হবে?
এখন কর্মভাগ্য বিধাতা কি বা করে রাখছে আমার জন্য, করা লাগতেছে তাই এখন।
হ্যাঁ, ভাগ্য।
কোনোদিন কল্পনা করিনি, এটা ঠিক আছে।
পাবনাবাসী কে কে আছেন ওনাকে নিশ্চয়ই মনে হয় দেখেই হয়তো চিনতে পারছেন। আঙ্কেল, আপনার নাম কি?
আমার রাধু পাল।
রাধু পাল। বয়স কেমন হতে পারে?
৮০ প্লাস, ৮০ বছর হবে।
ভালো।
আমাদের সাথে খুব ভালো ব্যবহার করে বা আমাদের কোনো কাজের প্রতি রাগ নাই।
দেখেন উনি যে কাজগুলো করে সেটা হয়তো আপনারা নিজে চোখেই দেখছেন, যার কারণে আমরা ওনার কাছে আসলাম যে ওনার জন্য দেখি আমরা কি করতে পারি। চাচা, এই যে, এই যে চাচা, একটু এদিকে আসেন, আমার হাতটা ধরেন, আসেন আসেন। আজকে ওনার জন্য ভালো কিছুই থাকবে ইনশাল্লাহ। এই ভিডিওগুলো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসেন এখানে দাঁড়ান। এই সবাই একটু এদিকে আসেন, সবাই সবাই একটু এদিকে আসেন, সবাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমি যে মানুষটাকে দিচ্ছি এই মানুষটাকে কি আমি সঠিক জায়গায় দিচ্ছি?
অবশ্যই দিচ্ছেন।
এই সঠিক জায়গায় দিচ্ছি?
জি, অবশ্যই।
উনি ঠিক আছে, ওনাকে দেওয়া ঠিক আছে?
জি জি।
আঙ্কেল আপনি এটা একটু খোলেন, এটা একটু খোলেন, খুলে ফেলেন, খুলে ফেলেন, এটা ছিঁড়ে ফেলেন, হ্যাঁ ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন। দেখেন খোলেন, একেবারে সম্পূর্ণ নতুন টাকা এবং 10,000 টাকার একটা বান্ডিল, সম্পূর্ণ একেবারে নতুন 10,000 টাকার একটা বান্ডিল। আর একটা পোস্ট আমি দেখেছিলাম পাবনা এক গ্রুপে, দেখে আমার কাছে খুবই খারাপ লাগেছে যে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত। যে যেখানেই থাকেন, দেখেন বাংলাদেশে অনেক টাকাওয়ালা মানুষ আছে, অনেক বিত্তবান মানুষ আছে, সেই সব মানুষগুলো কিন্তু এই রেস্টুরেন্টে খেতেও আসেন। এই মানুষগুলো কিন্তু আপনাদের চোখেও পড়ে, কিন্তু তারপরেও আপনারা এই মানুষগুলোকে চোখে দেখেও না দেখার ভান করেন। এই জন্য বলবো যে এই মানুষগুলোকে দেখলে একটু তাদের পাশে দাঁড়ান, কারণ ওনারা সারা জীবন শুধু দিয়েই গেছে, তার পরিবারকে সবাইকে দিয়েই গেছে। শেষ বয়সে এসে কি পেলো বলেন? কিচ্ছু পেলো না। শেষ বয়সে এসে এই রেস্টুরেন্টে থাল, প্লেট, গ্লাস এইগুলো ধুচ্ছে। যাই হোক, এই ভিডিওগুলো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন, যেন পরবর্তীতে আমরা আরও মানুষকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকুক এই মানুষগুলো। ঠিক আছে, আপনি কেমন লাগতেছে বলেন?
আছে মোটামুটি 10,000 আছে তো।
কত টাকা আছে এখানে? হ্যাঁ, 10,000।
10,000। হ্যাঁ, আমি তো গুনিনি, নতুন গুনিনি, 10,000ই ধরলো আছে, 10,000 আছে নতুন টাকা, টাকা নতুন।
তারপরে নতুন টাকা? হ্যাঁ, নতুন টাকা না? তো আজকের এই উপহার, এইরকম উপহার কখনো পেয়েছেন?
না
এরকম হাদিয়া কখনো পেয়েছেন?
না না, পাইনি, পাইনি।
হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মানুষগুলোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।